আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আছেন আপনাদের সাথে। আমরা তাকে পেয়ে আমরা অবশ্যই কৃতার্থ এবং কৃতজ্ঞ প্রকাশ করি তার প্রতি। আজকে যেই দোয়া মাহফিল, মিলাদ মাহফিলের যে মহাকালের মহামানব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি জীবনকে বাজি রেখে, পরিবারকে হত্যার সম্মুখে রেখে, মৃত্যুর মুখে রেখে তিনি আপনাদের পাশে ছিলেন। তিনি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে সবসময় লড়াই করেছেন। ভারতীয় আধিপত্যবাদীর বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছেন। স্বৈরশাসকের বিরুদ্ধে থেকে শুরু করে ওয়ান ইলেভেনের বিরুদ্ধে থেকে শুরু করে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছেন। অন্যদিকে আমরা দেখেছি ছিয়াশি আমরা যখন ঢাকা জেলা ছাত্র দলের সভাপতি, আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিয়ার নেতৃত্বে যখন আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করছি, তখন আওয়ামী লীগকে দেখেছি, এই শেখ হাসিনাকে দেখেছি, জামাত ইসলামকে দেখেছি, তারা এরশাদকে বৈধতা দিয়েছে। আবার দেখেন ওয়ান ইলেভেনের সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল যে আপনি শুধু চুপ থাকবেন, আমাদেরকে মাফ করে দিবেন, আমি আমরা আপনাকে ক্ষমতায় বসাবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমি পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চাই না। কিন্তু তিনি যে এই আপোষ করেননি, সে আপোষ করার না করবার কারণে তাকে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখা হয়েছিল। স্লো পয়জন দিয়ে তাকে আজকে মৃত্যুর মুখে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। তার এক ছেলের মৃত্যুবরণ করা হয়েছে, এক ছেলেকে হত্যা করা হয়েছে, আর এক ছেলেকে জেলে নির্যাতন করে তার হাত পা ভেঙে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে তিনি আপোষ করেননি। এই মহাকালের মহা মহামানবের পাশে পাশে আপনারা থাকবেন। যদি তার আদর্শে তার আত্মার যদি শান্তি পায়, তাহলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, মান অভিমান ভুলে যেতে হবে। এই মান অভিমান ভুলে গিয়ে এই আশফাক সাহেবের সাথে থাকতে হবে। তা না হলে তা না হলে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মা শান্তি পাবে না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন যে সারা বাংলাদেশ আজকে দেশনেত্রী বেগম খালেদার জন্য মনোনয়ন করছে, তার তার আত্মার মাগফিরাত কামনা করছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে মঞ্চে যারা আছেন, মঞ্চে সকলের নাম নেব না, কারণ আপনাদেরই সন্তান সকলেই কিন্তু মঞ্চে এই দোহার নবাবগঞ্জের কৃতি সন্তান।
অতএব তাদের তাদেরকে আপনারা চিনেন, কিন্তু শুধু আমি একজনকে একজনকে সম্মান দেখাবো, যিনি আমাদের দোহার-নবাবগঞ্জের বাইরে থেকে এসেছেন, কেরানীগঞ্জের কৃতি সন্তান আমাদের রেজাউল করিম পল সাহেব, যিনি যুব দলের সিনিয়র সভাপতি, সিনিয়র সহসভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, এই জুলাই অভ্যুত্থানে তার নেতৃত্ব ছিল। আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানে আজকে যে আমরা এত জনসমুদ্রে পরিণত হয়েছি, এই সতেরো বছর বিএনপি নেতৃত্ব দিয়েছে। এই জুলাই আন্দোলনে আপনাদেরকে নিয়ে ইয়াসমা সাহেব রাজপথে ছিল বলেই তো জুলাই আন্দোলন হয়েছে। অতএব এই জুলাই আন্দোলনকে কয়েকজন লোক কুক্ষিগত করবার জন্য তারা আপনারা আজকে যেভাবে প্রচারণা করছে, এটা জাতির জন্য মঙ্গলজনক নয়। অতএব আপনারা জানেন, বুঝেন, আপনারা সচেতন, আপনাদের এই সচেতনতা আমাদের আরো শক্তিশালী করবে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আমাদের তারেক রহমান, যিনি লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছেন, লন্ডন থেকে তিনি আমাদেরকে কল দিয়েছেন, আমেরিকাতে কল দিয়েছেন, ইউরোপে কল দিয়েছেন এই জুলাই আন্দোলনকে বাস্তবায়ন করবার জন্য। আপনাদেরকে কল দিয়েছেন, আপনাদেরকে কল দিয়েছেন। অতএব এই জুলাই আন্দোলন এক মাসে হয় নাই। এই জুলাই আন্দোলনের বিষয়ে বিএনপির আত্মত্যাগ, রক্তক্ষরণ এবং জেল জুলুম রয়েছে। অতএব এই একাত্তর জীবন আমাদের চেতনা, জুলাই আমাদের চেতনা, সারা বাংলাদেশের মেহনতি মানুষ এবং দেশপ্রেমিক জনতা আমাদের চেতনা। এই আহ্বান জানিয়ে আগামীতে আপনাদেরকে আবার দেখা হবে। ঐক্যবদ্ধ থাকবেন, বিভক্ত হবেন না। তাহলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আমাদের দেশ বেগম খালেদা জিয়া, তাদের আত্মা শান্তি পাবে না। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের আশরাফ সাহেব, আজকে কিন্তু নির্বাচনী প্রচারণা না, আমি আপনাদের কাছে ভোট চাবো না। তবে আমরা আপনারা দেখবেন যারা নাকি ধর্ম ব্যবসা করে, যারা নাকি জাতিকে মিসগাইড করছে বারবার, জাতির সাথে বেইমানি করছে বারবার, তাদেরকে আপনারা চিনে রাখবেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আজকের বক্তব্য শেষ করছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে মহাসমুদ্র মহাসমুদ্রে পরিণত করার জন্য।